হেড মিস্ত্রি তো চলে গেল, যাই মিস্ত্রিকে বলি গে।
கல்லில் அடிச்சு ஒரு இதில் அடிச்சு அதை அடிச்சு பின்னாடி போயிடணும். பேக் சைடு வந்து முன்னாடி வரணும்.
Two hours later.
এই মিস্ত্রি, দাঁড়া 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 দাঁড়া,
এই, দাঁড়া, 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 গাড়ি সাইড করো,
কি হলো রে ভাই? কি হয়েছে বলবে তো?
গাড়িটা সাইডে করো না।
তুমি গাড়িটা সাইড করো,
ও আচ্ছা ঠিক আছে।
गजब बेइज्जती है।
নামো নামো,
গাড়ি নামো, গাড়ি সাইড
কি হয়েছে বলবে তো?
আরে নামো না, টাকা পয়সা যেটা হবে।
নামো, গাড়ি সাইড করো, এসো ভিতরে এসো।
বলো।
দাঁড়াও।
আরে কি হয়েছে বলবে তো?
আরে ভাই এসো না, বলবো তো সব, ঠিক আছে
रुको जरा, सबर करो।
চলো এসো।
হ্যাঁ কি বলছিলে বলো? চলেই তো এলাম, আরো কতদূর নিয়ে যাবা?
ব্যাস ঠিক আছে, দাঁড়াও এখানে দাঁড়াও।
হ্যাঁ বলো, কি বলছিলে? বলছি বলছো না যে ধরে নিয়ে চলে এলে, কিছু বলবে না?
তো তোমাকে কি বলবো আমি, তোমাকে বলার ভাষা রেখেছো তুমি? তুমি যে সেদিন আমাকে বললা যে তোমাকে আমি সন্ধ্যাবেলা পয়সাটা দিচ্ছি, আজকে কদিন হলো?
হয়ে গেল তিন চার দিন তো। আরে তোমাদের জন্য তো আমি এত ছুটাছুটি করছি, পয়সার জন্য ব্যবস্থা করছি, তো তোমাদের এত মাথা গরম হচ্ছে কিসের জন্য?
ফোন করছি, ফোনটা রিসিভ করছো না।
ফোনটা আরে চার্জ আমার কম ছিল বলে আমি চার্জ দিয়েছিলাম, ঠিক আছে? তো আমার মোবাইলটা কয়েকদিন থেকে খারাপ চলছিল, ঠিক আছে, ওই জন্য দোকানে দেওয়া ছিল।
হ্যাঁ
তাহলে তাহলে তুমি তাহলে ফোনটা ব্যাক করতে পারতে না? ঠিক আছে,
আরে তো আমি তো ঠিকাদারের সঙ্গে কথা বলতে, মানে আমি যে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে গেছি, তো ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা না বললে পরে আমি কি করে তোমাদের সঙ্গে? এখন তুমি কি চাইছো?
আমি চাইছি এখন টাকা দিতে হবে আপনাকে।
আরে টাকা তো আমি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে গেছিলাম, তুমি এরকম করে ধরে নিয়েছো তাহলে তো হবে না।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে তুমি এক কাজ করো, পয়সা কিছু দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
তো আমি তো সবটাই দিতে পারবো না এখন।
সব পয়সাই লাগবে, ঠিক আছে? এতক্ষণ তোকে বাড়া আপনি আপনি করলাম, ঠিক আছে কি না?
হ্যাঁ
এবার বাড়া তুই তো তুই টাকার ভাষা শুনবি, ঠিক আছে?
What?
এক দাঁড়া, চুপচাপ দাঁড়া, না ভাষা ঠিক করবো না, আপনাকে আমি ভালো করে আপনি আপনি করে ভাষা বলেছিলাম, ঠিক আছে?
আরে ভাষাটা তোমার ঠিক করো, পয়সা তুমি নেবে কি নেবে না? হ্যাঁ
এখন তুই টাকার ভাষা হবে। বাড়ির কথা জানিস তো? এক মিনিট দাঁড়া, বাড়ির কথা জানিস?
আরে যেখানেই হোক না তোমার কেন।
মুর্শিদাবাদ।
হ্যাঁ
টাকার জন্য নিয়ে সালা চাচাকে মেরে ফেলেছি, মীরজাফরের বংশ, ঠিক আছে কি না?
What?
তুই তো সামান্য ঠিকাদার, টাকাটা ভাই রীতিমতো টাকা দে।
আচ্ছা আচ্ছা, আরে ঠিকই আছে, তুমি এখন পয়সাটা চাইছো কি চাইছো না?
আমি চাইছি পয়সা, না হাফ নেবো না।
তো আমি এখন বলছি যে হাফ দিয়েছে আমাকে, হাফটা এখন নেও না, তুমি তোমার অসুবিধাটা তোমার পূরণ করো না।
তো তুমি তো তুমি সেদিন তো হাফ দিতে পারতা।
তুমি এখন ধরে যে আমাকে তাহলে তুমি মেনে নেবে নাকি? আমাকে বাঁধবা?
মারবো কেন?
তাহলে আমাকে তুমি বাঁধো, যেটা দিচ্ছি সেটাও নিচ্ছ না, বাঁধো তাহলে।
পয়সা কাজ করেছি, পয়সা লাগবে না ভাই, কাজ করেছি পয়সা দিয়ে যাও ব্যাস, ঠিক আছে? না তো বাইকটা রেখে যাও।
তাহলে এক কাজ করো ভাই, তুমি বাইকটা আমার রেখে দাও, আর যেটা দিয়েছি তুমি তো নিতে চাইছো না, তো এটা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বাইকটা নিয়ে নাও, আমি তারপর তোমার ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ না আমি পুরো পয়সা নেবো, বাইরে খুব সমস্যা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চেকটা নিয়ে তোরে। ঠিক আছে, তুমি এখানে বসো আগে, এখানে বসে কথা বলো।
ঠিক আছে আমি একটা ফোন করে দেখছি, হ্যাঁ পয়সা যদি ব্যবস্থা হয় তাহলে আমি।
ঠিক আছে, তুমি তুমি ফোন করো, যাই করো, তুমি যেমন তাই করো, অসুবিধা নেই, করো।
হ্যালো, হ্যাঁ বলছিলাম যে আমার এখানে কাজের সাইডে আমাকে আটকে দিয়েছে, তো তো কিছু টাকার ব্যবস্থা হবে, পঞ্চাশ হাজার টাকা মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাকে এক্ষুনি লাগবে, খুবই সমস্যা। আমি তোমাকে সন্ধ্যাবেলায় যেয়ে আমি তোমার সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তুমি হ্যাঁ ঠিক আছে, এই নাম্বারটি মেরে দাও। হ্যাঁ ফোনপে নাম্বারে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। পয়সাটা ছাড়বে বললো, এক্ষুনি চলে আসবে এক মিনিটের ভিতরে। হ্যাঁ এসে গেছে। হ্যাঁ বলো, তোমার নাম্বার বলো।
PhonePe number eight four
হ্যাঁ PhonePe number, PhonePe number বলো। হ্যাঁ
eight one
আচ্ছা ঠিক আছে, তো পঞ্চাশ হাজার টাকা মারলাম, ঠিক আছে,
দেখছি।
পঞ্চাশ হাজার টাকা। আর এই বাকি টাকাটা তোমার এখানে রাখো। হ্যাঁ, আর কয় টাকা হচ্ছে, আমি বাইকটা আমার নিতে হবে না, আমি যেয়ে তোমাকে মেরে দেবো, ঠিক আছে?